আসসালামু আলাইকুম। হাতে রয়েছে অনলাইনের খুবই ভাইরাল আয়শা বোরকা সেট। এটা হচ্ছে একটি হুডি সেট। শুরুতে হচ্ছে এটা গ্রাউন্ডটা দেখাবো, যেটা খুবই গর্জিয়াস, দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, খুবই বড় ঘেরের এই গ্রাউন্ডটা দেখতেই পাচ্ছেন আপনারা। এইটার কোমর থেকে আরো এক্সট্রা একটি ফেব্রিক অ্যাটাচ করা, এই যে এই ফেব্রিক্সটা কোমর থেকে এখানে রাফেলের মাধ্যমে বসানো, ঘন কোয়ান্টিটিতে রাফেল। এবং এই ফেব্রিক্সেরই আরেকটু নিচের দিকে দেখেন, এখানে কত সুন্দর করে গোলাপ ফুলের পাপড়ির মতো আরো একটি রাফেলের লেয়ার রয়েছে, খুবই গর্জিয়াস। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ থাকবে, আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটাও খুবই ইউনিক, এখানে হচ্ছে এলাস্টিক করা রয়েছে, হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। প্লাস দেখেন কত কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন লুফের মধ্যে গর্জিয়াস এই বাটারফ্লাইটা আপনি পেয়ে যাবেন। এটা হচ্ছে সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। এই হচ্ছে গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকা খুবই ইউনিক হুডির পোর্শনটা, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি এটার হুডি। দেখেন হুডির সাইজ ফুল কাভারেজ ফ্রি সাইজের, আমি একটু গায়ের সাথে ধরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের হুডি সেটের সাইজটা কতটা ফ্রি সাইজের, ফ্রন্ট সাইড বলেন এবং পাশে বলেন সব দিক দিয়ে পারফেক্ট। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের তৈরি, প্রত্যেকটা পোর্শন এরকম চায়না শার্টিন পেয়ে যাবেন। এখানে প্রিমিয়াম একটি স্ন্যাপ বাটন থাকবে, যেটা আপনি ফ্রন্ট সাইডে অ্যাটাচ করতে পারবেন। এবং এখানে দেখেন এক্সট্রা একটি ফেব্রিক্স আমরা কিন্তু রেখেছি, যেটা হচ্ছে কপালটাকে ঢেকে রাখবে। লুফ থাকবে দুইটা পাশে, এই যে ফ্রি সাইজের লুফ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করবেন। এখানে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা থাকবে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আমরা যেভাবে দেখাচ্ছি সেম ভাবে আপনিও দেখে নেবেন। ডাবল পার্টের নোজ মেকআপ এখানে রয়েছে, দেখেন কত ফ্রি সাইজের। এটা হচ্ছে নোজ মেকআপের পোর্শন, এখানে দুইটা লেয়ারিং করা থাকবে এবং এগুলোতে চায়না শার্টিন বসানো, দেখতেই পাচ্ছেন আপনারা। এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে পার্ট সেটা হচ্ছে এটার সাথে আমরা রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। সাইজটা দেখতে পাচ্ছেন, কমপ্লিট একটি ওড়না হিজাব দেখতে পাচ্ছেন, একদম পরিপূর্ণ ওড়না হিজাব, যেটা দুইটা পাশে আমরা দিয়েছি চায়না শার্টিনের গ্লেজি দুইটা আউটলুক দেখতে পাচ্ছেন। এই হচ্ছে হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস, ওড়না হিজাব সহ হুডি সেট এবং গর্জিয়াস এই গ্রাউন্ডটা মিলে আমরা এই আয়শা বোরকা সেটে দিচ্ছি অফার প্রাইস, যেটা রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, সেম প্রোডাক্টে এখন পেয়ে যাচ্ছেন 200 টাকা কমে মাত্র 2000 টাকা। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে।